কাকে বলা হচ্ছে অনেকবার, ভাই আমাদের নামাই দিয়ে আসেন, ভাইয়া নামাই দিয়ে আসেন, দেবো না ভাইয়া 200-300 দেবো না ভাইয়া, 200-300 দেবো না।
তুমি বানায়
পরে সিএনজি স্ট্যান্ডে যায় ভ্যানালা করলে ভ্যানালা নিয়ে যাবে।
কিন্তু চাচার কাছে আমার একটা প্রশ্ন।
কি প্রশ্ন?
চাচা হেনা কোথায়?
হেনার তো এইমাত্র বিয়ে দিয়ে দে, বিয়ের হেনার বিয়ে তো খাচ্ছে,
হেনার বিয়ে
খাচ্ছে।
চাচা আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো আছি।
তো কাকু আপনাকে একটা নতুন প্রশ্ন করতে চাচ্ছি।
বলেন। করেন।
ঘটনা হয়েছে আপনি এই চুলটা কেন রাখছেন?
চুলটা?
হ্যাঁ,
চুলটা ছোটবেলা থেকে আমার একটু শখ ছিল যে চুলটা একটু বড় করে রাখবো, তো সেই শখের বশীভূত হয়ে চুলটা রাখা আর কি।
কাকার শখ আবার পূরণ করতে গেলে অনেক।
না না শখ না, এনে একটা সত্য কাহিনী আছে, মানে চুল থাকলে অনেক মেয়েরা বেশি আকৃষ্ট হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আপনাদেরকে আজকেও এমকের খাবার ব্লকে স্বাগতম এবং পানঢালা অভিনন্দন। দেখেন কি লাগছে, দেখেন আজকে আর মনে কোনো ই নাই, মানে এতই ক্ষুধা লাগছে সবার, মানে মানে বাইরে দেওয়ার চান্স দিচ্ছে না কাউ। হ্যাঁ কাকা, আজকে কি ঘটনা কি আজকে?
আজকে কাকা ঘটনা তো ঈদ লেগে গেছে।
ঈদ লাগা মানে কি?
সামুদ্রিক মাছ কিনে নিয়ে আইছি তো।
কি মাছ কিনছেন?
সামুদ্রিক মাছ।
সামুদ্রিক সেটা কোনে হয় ভাই?
সমুদ্রে।
কাহা কোন সমুদ্রে? হ্যাঁ সমুদ্রের মাছ বলবেন, সামুদ্রিক মাছ এসব ভাষা তো আমরা বুঝি না।
সবাই ইয়ে করি
বোঝেন নাই তো। সামুদ্রিক কি মাছ কাকু?
রূপচাঁদা মাছ।
রূপচাঁদা।
ওস্তাদ দাঁত তুললেন।
আচ্ছা রূপচাঁদা মাছ আপনি চেনেন?
হাত তুলিলে।
কি? হ্যাঁ হ্যাঁ দেওয়া না।
কাকা
বলেন।
তাহলে সামুদ্রিক কি মাছ?
রূপচাঁদা কাকা, রূপচাঁদা।
রূপচাঁদা।
জি। ভাইয়ের প্লেট এটা।
আপনার ভালোবাসা অবিরাম থাকুক, এরকম নতুন নতুন খাবার আমাদেরকে খাওয়ান, শিল্পীদেরকে খাওয়ান, এই প্রত্যাশাই করি।
উটের গোশত। মরিচ কই গেল?
সালাদ কই?
এটা কি মাছ?
এটা মাছ না, এটা সবজি।
সবজি। সবজি, মরিচের চাটনি।
কাকা ও ধরে নিয়ে যাও, সবাই দিয়ে ধরে নিয়ে যাও।
মরিচের চাটনি চেনেন না ভাই আপনি?
না আসলে এ মানিক প্লেট দে। এ মানিক
মরিচ ভর্তা, একে বলে মরিচের চাটনি সুন্দর করে, বুঝছেন?
সবাই
স্টাইল করে বললে মরিচের চাটনি।
চাটনি ভাইয়া।
আবার বলেন তো চাটনি।
চাটনি।
তো ভাইয়া
ভাই লাঞ্চ দেবো।
তো সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন,
লবণের একটা দিয়ে আসেন, ছোট
সবার সঙ্গে কথা বলবো। এই আরেকটা প্লেট করো তো কাকা। আমরা চলে যাব আমাদের প্রিয়
এখানে লওয়া যায় না, এখান থেকে এনে নেন।
ওস্তাদ।
জি ভাইয়া, এনে দেন, বেশি দেন, সমস্যা নাই।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আমিও খাচ্ছি,
জি ভাই, হ্যাঁ এটা ঠিক করছেন, খাইতে থাকেন আর কথা বলতে থাকেন।
কারণ আপনাদের প্রতিদিন এই খাওয়া দেখতে দেখতে আমার খিদে না, খিদে কমিয়ে যায় ভাই, খাবির পান না।
ফাইন থাকে,
মানে আপনারা খান, মনে হচ্ছে আমি খাচ্ছি, পেট ভরে যায়,
মানে খাইতে কম পারলে আপনার লোভ কম নাই, এই হলো বিষয়।
হ্যাঁ লোভ কমে না। তো আজকের অবস্থা, জি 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 ওস্তাদ, যে ঘটনা হয়েছে আজকে
মানে পেট ভরে আপনার চোখ ভরে না,
দুই অনি এবং দুই ওস্তাদ বলেন।
একটু নতুন প্রশ্ন করব। কালকে আপনি রাত্রে বাসায় কি দিয়ে খেয়েছেন রাত্রে?
কালকে রাত্রে বাসায় খেয়েছি হচ্ছে
হ্যাঁ,
প্লেট দিয়ে হাত দিয়ে।
লাউ এবং পাঙ্গাস মাছ ঘাটি।
লাউ আর পাঙাশ মাছের ঘাটি, এই তো।
হুম হুম
আজকে কি দেখাচ্ছেন?
আজকে খাচ্ছি হচ্ছে রূপচাঁদা মাছ এবং পুঁই শাকের সবজির তরকারি, মরিচের সালাদ এবং শশার সালাদ, টমেটোর সালাদ, লেবু।
তো খাবার খাইছেন এখন আপনি?
না, এই খেয়ে নি।
তো খান। তো কালকের রাত্রের খাবার আর আজকের খাবারের পার্থক্য আছে কিনা?
অবশ্যই,
কোনটা ভালো হয়েছে রান্না?
মানে এটা হচ্ছে অসাধারণ, আর হচ্ছে সুপার।
আরে দুর্দান্ত।
আগেরটা সুপার ছিল, রাত্রেবেলা সুপার ছিল, আর এটা অসাধারণ।
হ্যাঁ, এটা অসাধারণ, অসাধারণ।
ওটা সুপার হওয়ার কারণ আছে, সে কি রান্না করেছিল এই জন্য সুপার।
জি,
খাবার শুনছিল একটা
হ্যাঁ হ্যাঁ বসেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের একটা প্রাণ প্রিয়, আপনারা যেরকম আমাদেরকে ভালোবাসেন, উনিও আমাদেরকে এতটাই ভালোবাসেন।
সদ্য বড় অভিভাবক।
আমরা
বিদেশ কেন দেখতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন আমার থাল ফোন তো আমার বাপ হনো যে আবার হচ্ছে।
শুটিংয়ে আসলে পারে আমার এই কাকাটা সার্বিক সহযোগিতা করে, এই জন্য আজকে আমরা তাকে ইনভাইট করছি।
কিন্তু চাচার কাছে আমার একটা প্রশ্ন, চাচা হেনা কোথায়?
কি প্রশ্ন?
হেনার তো এইমাত্র বিয়ে দিয়ে বিয়ের হেনার বিয়ে তো খাচ্ছি বাবারে।
হেনার বিয়ে খাচ্ছে চাচা।
হেনার বিয়ে খাচ্ছে।
চাচা আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো আছে।
আমাদের দর্শক বিন্দুকে একটু ভালোবাসার কথা দিয়ে দেন। আপনার আমাদের প্রতি কি ভালোবাসা, আমাদের কেমন লাগে?
ভালোবাসার কথা তো আমাদের ভালো লাগে দেখেই তো আমি মনে করেন যে আমার তো সংসার ছাড়ি দিয়ে আমি হেনে পড়ে আছি।
না মুরব্বী, সংসার ছাড়ি দেওয়া লাগবে ভাই।
না, সংসারে অধিক সব ঠিক করা আছে, সমস্যা নাই, অধিক আগে দিছি। আমার এটা খুব ভালো লাগে এই সঠিক দেহার, এই জন্য আমি মনে করেন যে প্রতি শনিবারে আমি যে কখন কবে শনিবার হবে, হ্যাঁ শনিবার
কবে শনিবার হবে অপেক্ষা থাকে, তাই না ওস্তাদ? তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খাওয়া দাওয়া করেন।
শনিবার আসলে আমার মাথা আর ঠিক থাকে না।
আমি আমাদের প্রিয় দর্শকদের, শিল্পীদের সঙ্গে কথা বলি, তাদেরকে দেখাই তারা কি করতেছে, কিভাবে খাচ্ছে।
ওস্তাদ,
তোর আগের
কি অবস্থা?
এই তো ভাই।
মানে খাওয়ার বিষয়ে আজকে আপনাকে প্রশ্ন করব না।
মামা কইলো,
আজকে আপনি এই যে আপনার বাড়ি থেকে শুরু করে আপনি যে আসছেন আমাদের এই শুটিং স্পট পর্যন্ত, এই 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 জায়গাতে আসতে কয়টা মিথ্যা কথা বলছেন আপনি?
হ্যাঁ, এটা কি আপনার কাছে না কার কাছে?
না, যে কোনো লোকের কাছে।
না, এটা তাহলে তো বলা যাবে না, আপনি তো জানেন না।
মানে আপনি বলছেন কিনা মিথ্যা কথা?
না, আমি কারো কাছে কোনো মিথ্যা কথাই বলিনি।
না, সেটাই, আপনি বাড়ির থেকে শুরু করে এখান পর্যন্ত আপনি কোনো মিথ্যা কথা বলছেন কিনা?
হ্যাঁ, একটা কওয়া হয়েছে।
একটা বলা হয়েছে। আমি সেটাই, আপনি কি মিথ্যা কথা বলছেন সেটা জানতে চাচ্ছি না।
একটা কওয়া হয়েছে।
না, আপনার যে মনে আছে এটার জন্য আপনাকে ধন্যবাদ। তাহলে এরপরের থেকে আপনি আর এই মিথ্যা কথাটা বলবেন না। মিথ্যা কথা মহাপাপ, খুব খারাপ জিনিস।
রাইট রাইট, ঠিক আছে।
সত্য কথা বলবেন, প্রয়োজনে জরগা লাগে লাগুক, সত্য কথা বলে দিবেন, মানে পাপের বস। তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ এই সত্য কথা বলার জন্য যে আপনি মিথ্যা কথা বলছেন।
না করলে লস।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করেন ওস্তাদ। কাকু বাবু, রোজার দিন তুমি পানিও খাচ্ছ, ভাতও খাচ্ছ, রোজা নাই নাকি? চৈত মাসের রোজা। কাকু কি মাথা কেরে বা
চাচা মাছের নামে সাদা মাছ।
রূপচাঁদা,
তোর বাপ চাঁদ, তোর বাপ কি আসলেই চাঁদ?
হ্যাঁ
কিন্তু milon vai দাদা এলো
না,
হ্যাঁ, তার নাম চাঁদ।
সাদা।
সাদা কি সব সাদা কি কাটালা ছোট সাদাই হয় নাকি? কিছু কিছু সাদা তোর মতো বড় সাদা হয়।
আমি এই যে
এর বড় সাদা হয়। কাকা
কাকা
এটা হচ্ছে রূপ সাদা।
কাকা
রেখে গেছে
না বুঝলেন?
আপনাকে প্রশ্ন করেছে,
হ্যাঁ, প্রচুর রূপ।
এক মিনিট,
আপনাকে প্রশ্ন করেছি অনেকক্ষণ আগে, বললেন যে আপনি রোজার দিনে কি খাওয়া দাওয়া করেন কেন?
কি প্রশ্ন করলেন আপনি আবার বলেন?
খালু রে
আল্লাহ মাফ করুক, জ্ঞান হওয়ার পর থেকে কোনোদিন রোজা ছাড়ি নেই,
তোমাকে মেলা কথা কইছে শরীর বাবনে
তো রোজার দিনে কোনো খাওয়া দাওয়া করিও না আমি।
বাতলবে
আমারই তাহলে ভুল।
হ্যাঁ অবশ্যই ভুল।
আরে বাতলবে
তো কাকু, মানে
বলেন।
আর বলে ভাই
আপনাকে একটা নতুন প্রশ্ন করতে চাচ্ছি।
করেন।
ঘটনা হয়েছে, আপনি এই চুলটা কেন রাখছেন?
চুলটা চুলটা ছোটবেলা
হ্যাঁ
বাবরি চুল, বাবরি চুল।
থেকে আমার একটু শখ ছিল যে চুলটা একটু বড় করে রাখবো, তো সেই শখের বশীভূত হয়ে চুলটা রাখা আর কি।
হ্যাঁ,
কাকার শখ আবার পূরণ করতে গেলে অনেক
না না, শখ না, এনে একটা সত্য কাহিনী আছে। মানে চুল থাকলে অনেক মেয়েরা বেশি আকৃষ্ট হয়।
মানে যেহেতু সে মিডিয়ায় কাজ করে।
হ্যাঁ।
না কাকা, কোনো মেয়েদের আকৃষ্ট করার কোনো ইচ্ছা আমার নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার কাকার মনে কোনো প্রকার পাপ নাই,
নাই নাই, আমার ভাইয়ার নাই,
না।
সেই চুল কোনো মেয়েদের জন্য রাখে নাই।
না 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 না, কখনোই হতে পারে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে সত্য কথা বলতেছি, কখনোই হতে পারে না।
আমার ভাই খুব ভালো।
না, আমার কাকা ওরকম না।
সাক্ষী দিচ্ছে আমার ওস্তাদ কি আপনি সাক্ষী দিচ্ছেন?
না, চারটি পর্যন্ত জায়েজ আছে।
কাকা, এনে আর একটা কথা আছে কাকা, চাঁদের কলঙ্ক আছে কিন্তু আমার কোনো কলঙ্ক নাই। এখন সূর্য তো রাতের বেলা চাঁদের দিক তাকাবেন একবার, আর আমার এই নুরানি মুহের দিকে একবার তাকাবেন, দেখবেন মিলে গেছে।
একবারে ভাববেন যে একবারে অরিজিনাল
অরিজিনাল
একবারে
নূর দিয়ে জ্বলিয়ে উঠবি,
নূর দিয়ে জ্বলে উঠবি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি লাগে?
কিন্তু ভালো লাগে। ভালো লাগে, হ্যাঁ কাকা যে কথাটা বললো, কাকা কেউ নজর
ভালো লাগে।
ভিতরে ভালো লাগে, উপরে উপরে ভালো লাগে না,
কেউ নজর দিতে পারে না, তার চোখে পড়ে যাবে, হ্যাঁ,
কেউ নজর দিতে পারে না, তার চোখে পড়ে যাবে। আপনি কি দালালি করলেন না সুনাম করলেন?
কাকা সবজি নিয়ে আসো, সবজি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাব আমাদের প্রিয় প্রিয়
যদি কয়টা টাকা বেশি পাওয়া যায়। ভাই, আমি আর মানিক ভাই একই।
প্রিয় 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 বিয়ান, আমার প্রিয় বিয়ান এবং আপনাদের প্রিয় শিল্পী প্রিন্সেস রিয়ামণি।
তুলে দিচ্ছে শরীফ
প্রিন্সেস মানে কি?
প্রিন্সেস মানে সে একজন না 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 জেন্টাল না, প্রিন্সেস বলতে প্রিন্স, প্রিন্স বলতে রানী বলে, এটা রানী।
ভালো
প্রিন্সেস বলতে রানীর চেয়েও সুন্দর, ঠিক আছে? প্রিন্সেস বলতে রানীর চেয়েও সুন্দর, তাকে বলে princess.
Thank you so much.
তো বলেন, আপনি কিছু বলে দেন।
ভালো লাগতেছে।
আপনাকে আর প্রশ্ন করবো না, আপনি নিজেই বলেন।
ভালো লাগতেছে।
আপনার বিয়ে না খায় না খায়, তার গোপন একটা কথা কয়ে দিছে কন্টিনে।
কি বলে দিছে?
তাকলেই কাহিনী।
কি কাহিনী?
কিন্তু কাহিনীটাকে বুঝলো না, হ্যাঁ, কিন্তু আপনার বিয়ে বলে দিন, ওই সময় আমি না থাকলে বিয়ের 1200 টাকা গেল না।
কে বুঝলো না। ও সত্য কথা বলেছে আপনার?
না, আমি সত্য কথা বললাম।
আপনি
সিএনজি 1600 টাকা হয়।
তাকে বলা হচ্ছে অনেকবার, ভাই আমাদের নামাই দিয়ে আসেন, ভাইয়া নামাই দিয়ে আসেন, দেবো না ভাইয়া 200-300 দেবো না ভাইয়া 200-300 দেবো না।
তুমি বানা
পরে সিএনজি স্ট্যান্ডে যায়, ভ্যানালা করলে ভ্যানালা নিয়ে যাবে, মানে 400 টাকায় রাজি হলো ভ্যানালা। ভ্যানে তো যাবো না আমি, আমার ভয় করতেছে, রাত হয়ে গেছে অনেক, আমি যাব না। এটা হচ্ছে আমার, তাছাড়া আমি ভ্যানেই যেতে পারতাম, সমস্যা নাই। ভ্যানালায় একা আমরা দুইজন, ভ্যানালা তো আর কিছু করে পারতেছে না। পরে এখন বললাম ভ্যানে যাব না, মানিক ভাই 500 দেই নিয়ে যাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ রাজি।
আমি তো যাই না
না, এটা মিথ্যে কথা ভাইয়া, সে রাজি হয়েছে পরে।
না, পরে গাড়ি পেলে ওই 1200 টাকা লাগবে, পরে
আমার 1200 টাকা লাগতো না, আমি যদি ভ্যানে যাইতাম।
না না না,
আমার 400 যাইতাম।
না, আমি এটা জানি যে আপনি
না, আমি তোমাকে বলছি,
আমি তাকে নিয়ে গেছি কারণ সে আমার ভাই। আমি চাই সে শুধু শুধু কেন থাকবে, সে আমার গান আমি বলি যে তার তো সে তো বাজাইতে না, সে তো বাজাইতে যায় নাই, সে মাংনা মাংনা ভাইয়া যায় বসেছিল 1টা 1:30 পর্যন্ত, মানে আমাদের গান শুনলো, গানই শুনলো, তাহলে আমাদের তো সাথে যেতে পারে স্বাভাবিক। ওই 1:30 পর্যন্ত অনেক থাকলো, তাহলে
তুমি কি বলতে চাও যে আমি
উপকার করছি? হ্যাঁ ভালো,
মানে আমি ওই বলছি যে
তো আপনারা ঝগড়া করেন, আমরা চলে গেলাম।
না না না
না না না না না না না, আপনার তো মাথায় প্রবলেম আছে। ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন।
না, উনি খালি বিকাশ নাম্বারটা ঠিক ভাবে দিতে পারে, কিছু না।
আর কিছু পারে না। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে যাব হচ্ছে হলো ইয়াতে
ভালোর দিক দিয়ে সকলের সামনে ভালো রনি, আর খারাপের দিক দিয়ে সকলের খারাপ রনি।
আমাদের ঠিক আছে মান্না ভাইয়ের কাছে। মান্না ভাই, আপনাকেও একটা নতুন প্রশ্ন করবো ভাই। আপনাকে যদি ভাই দিলদারের অভিনয় দেওয়া হয়, আপনি কি পারবেন?
করেন। পারবো না, তবে চেষ্টা করব।
হ্যাঁ, আপনি কি দিলদারকে চেনেন?
চেষ্টা করব। চিনে।
আমাদের মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে কমেডি কিং, যাকে বলে কমেডি কিং,
হুম। কমেডি কিং, চলচ্চিত্র জগতের অনেক ভালো একজন অভিনেতা দিলদার।
এরকম মানুষ হয়তো আমার বিশ্বাস, মানে আমার বিশ্বাস থেকে বলতেছি, এরকম অভিনেতা আর আসবে না
রাগ করে দিয়ে দাও,
হুম।
বাংলার বুকে।
অবশ্যই।
উনি আছে, তা আছে চৌধুরী রাজীব স্যার, হুমায়ুন ফরিদি,
আমি রাগ করি না।
হুম।
ATM Shamsuzzaman, এদের মতো শিল্পী আমার মনে হয় না বাংলাদেশের বুকে আর নতুন করে জন্ম নেবে।
না।
তো তাদের স্মরণ করি, তাদের অভিনয়গুলো এখনও মাঝে মধ্যে আমি দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো যদি অভিনয় করেন, আমার একটা দাবি, আমার মনের চাওয়া এবং বাসনা যে ওদেরকে অনুকরণ করবেন, ওদেরকে অনুসরণ করবেন, ঠিক আছে? আপনার যেহেতু বড় হওয়ার একটা ক্ষুধা আছে ভিতরে, সেটা আমি বুঝতে পারি। তো বড় হইতে গেলে কিন্তু আপনার ওই টাইপেরই আর্টিস্টের কাজ,
না, বড় আর ক্ষুধা থাকলে তো ভাত খেলে মিটে যায় ক্ষুধা।
ঠিক আছে? আপনি কথা আপনি কাটাই দিচ্ছেন, আপনার সাথে কথা বলা যাবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন চলে যাব আমরা হচ্ছে শোভাবুর কাছে। পিস্টন ভাই, আপনি আসতেছি কিন্তু আস্তে আস্তে খান। কি অবস্থা আপু?
আশা লাগবে না নে, সব মারি আসি আমার কাছে আসা।
কে? হ্যাঁ,
রাগ হয়েছে?
কি রাগ হয়েছে কন? দেন খেলাগুলো।
না না ভাইয়া, মাছ নিলে আরো রাগ হবে না।
না না, মাছ লাগবে, পেলে শুদ্ধ নিয়ে যাচ্ছি, যাতে রাগ ডবল হয়ে যায়।
খুব সুস্বাদু খাবার আমি কাউকে দিতে চাচ্ছি না। আমি কাউকে
মুরকিটা পাহালিয়ে বসে না ফ্যান। এই ফ্যান কয়টা দিয়ে কিনতেন আপ্পা?
আমার খাওয়া। এটা শরীফ ভাইয়ের দোকান থেকে কিনেছি।
আমার তো কোনো ফ্যানের দোকানই নাই।
আমি তো আপনাকে বলি নাই। হ্যাঁ,
ও, আমার নামে নাম
শরীফ কি দিনে হয় কম?
খালি কি আপনার নামই শরীফ? হ্যাঁ,
কি কিনছেন বল, কয়টা দিয়ে কিনছেন ফ্যান?
মনে নাই ভাইয়া।
আমি কব 600।
হ্যাঁ কম।
300 টাকা।
কি
দেখছেন এখন আসল দাম বাইরে গেল। This is a logic.
Papa ভাত নেন আপনি?
I am fine.
ওরা লেছে মাথা আর আমাকে দিচ্ছে নেস।
আমি তো দেইনি কাউকে ভাই, আমাকে দোষ দিতে পারেন না।
না কই শরীফ ভাই আমাকে দিছে। সত্যি কথা শুনবেন?
আমি আপনার প্রতিদিন দর্শক মন্ডলী জানে যে এই লোকটা ক্যামেরার পিছনে বক বক করে আর সকলে খায়।
সত্যি কথা শুনবেন? সত্যি কথা শুনবেন নাকি?
হ্যাঁ বলেন।
আমার মাথা পছন্দ হলো, আমার নেস পছন্দ।
তাই আবার তাহলে আবার রাগ করতেছেন কেন? করছেন যেভাবে, হ্যাঁ মনে হচ্ছে ফাটাফুটো হালাবেন।
আর আমি মাছই খাই না।
আপনারা খাতে থাকেন, আসতেছি। আমাদের একটা ভাই, কিন্তু সে আমাদের প্রিয় ভাই পিস্টন ভাই, সে একা একা। কি ভাই আপনি কি এদের এই সব কিছু একবারে মারি দিবেন নাকি?
না, ওই milon vai আমাকে বলছিল প্রথমে অবশ্যই যে তুমি এখানে বসে থাকবে, এখানে খাবে, কিটা এক্সট্রা কিছু এটা আমাকে তুমি পরে বলবে।
মানে আপনাকে প্রহর হিসেবে রেখে গেছে, আবার খাওয়ার দায়িত্ব দিয়ে গেছে।
প্রহর হিসেবে রেখে গেছে, আমি এই যে টুকটুক করে খাচ্ছি।
মানে শিয়ালের কাছে মুরগি বাকি দিয়ে গেছে আমার চাচা।
না না না, এটা বলবেন না ভাই, আমি মাছ টাছ খাচ্ছি না, আমি হচ্ছে ডাউল দিয়ে ভাত খাচ্ছি।
ও, ডাউল দিয়ে ভাত খাচ্ছেন,
মাছ খাবো না আমি, কারণ ওই আমার একটা মাছ খায় ভাই মন ভরবে না, আমাকে যদি দুইটা দেয় তাহলে আমি আসি, না হলে খাবো না।
তো ভাই আমি আপনার আইডিতে দেখলাম একটা ভিডিওতে আপনি দেখলাম যে আপনি নাকি ওই 10-12টা বাঘের সঙ্গে আপনার দেখা হয়েছিল। আপনি সুন্দরবন যা 10-12টা বাঘ দেখছেন, মানে আমার এইটা ভাই আপনি কেমনে ওই সুন্দরবনে সারা সুন্দরবন মিলে মনে করেন না 10-12টা বাঘ আছে, ঠিক আছে, আপনি একসাথে একই সময়ে 10 থেকে 12টা বাঘ কেমন করে দেখলেন ভাই?
সুন্দরবন গিয়ে, খুলনা গিয়েছিলাম। আচ্ছা আমি বলি, প্রথমে যখন আমরা সুন্দরবনে গিয়ে পৌঁছালাম, একটা ট্রলার নিলাম পার্সোনাল, তো নদী দিয়ে যাচ্ছি, হঠাৎ করে সুন্দরবনের ভিতরে ঢুকবো, আমরা ওইখানে কথা বলি, কথা বলার পরে ঢুকি। তো ভাই বানর, অনেকগুলো বানর দেখছি, তারা মাথায় টুকা মারবে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিল। আমি তাড়াতাড়ি করে নিচে হই বা ভয় দেখাই লাঠি দিয়ে, হঠাৎ করে ভাই বাঘ এরকম করে ওঠে ভাই।
এটা কি রিয়েল?
ভাই কি বলবো ভাই, যে বড় বড় বাঘ, আমার মনে হয় যে মনে করেন যে ইট চাবা খায় আলা দিবি, এই এত বড় বড় দাঁত ভাই। জীবনে কি কখনো আপনারা হয়তো নিজ চোখে দেখেছেন? আমার মনে হয় না আপনারা বাঘ দেখেছেন, কিন্তু আমি সুন্দরবনের টাইগার দেখে ভাই মাথা নষ্ট হয়ে গেল, বুঝছেন?
না।
লাস্টে সে কি কথা, এত পরিমাণ ক্ষুধা, দেখেন ভাই ক্ষুধা লাগলে মানুষ কি না কি করতে পারে। আমরা তো মানুষ, আমরা অনেক কিছু খেয়ে ফেলি, কিন্তু সুন্দরবনে ওই বাঘ ক্ষুধা লাগে ভাই কাঠ চাবা খাচ্ছে, বুঝতে পারছেন? কাঠ, সুন্দরী গাছ আছে না, সুন্দরী গাছ চাবায় খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম হুম।
তো খুব মায়া লাগলো আসলে, আমি যদি আগেই জানতাম আমি কিছু ওদের খাবার নিয়ে যেতাম।
তো যারা যারা সুন্দরবনে যায় নাই তাদেরকে কি আপনি ইয়া করতে পারেন, ইনভাইট করতে পারেন? ওই জায়গাটা সুন্দর, ওখানে ঘোরার মতো, এনজয় করার মতো।
আসলে আমি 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 বলবো এইটাই যে আমি গিয়েছিলাম প্রায় খুলনাতে গিয়ে ওইখানে বাগেরহাট, ষাট গম্বুজ মসজিদ, খাজা খান জাহান আলীর মাজার থেকে শুরু করে সবকিছু ঘোরাফেরা করে দেখাশোনা করছি। তো সুন্দরবনে যারা যাবেন অবশ্যই সেফটি নিয়ে যাবেন এবং ওইখানে গিয়ে বেশি দৌড়ঝাঁপ পারবেন না, মানে এক কথা সবাই একত্রিত হয়ে সুন্দরবন ঘোরাফেরা করবেন, কখন কি হয়ে যায় বলা যায় না। যেমন একটা
মানে আপনি বলতে চাচ্ছেন যে সুন্দরবন যারা বেড়াতে যাবে ঠিক আছে, সুন্দর জায়গা, উপভোগ করার মতো জায়গা, কিন্তু একা একা ঘোরাটা একটু রিক্সি।
জি রিক্স, লাল লাল কাঁকড়া আছে, আমি ধরতে গিয়েছিলাম ভাই, কিন্তু আমি ধরতে পারলাম না, আমার খুবই কপালটা খারাপ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সুন্দরবনে বেড়াতে যাবেন তারা অবশ্যই পিস্টন ভাইয়ের কথাগুলো ফলো করবেন, মেনে চলবেন, বিপদে পড়বেন না।
জি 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 জি, বিপদে পড়াই যাবে না।
যেহেতু সে
12টা
12টা বাঘ দেখেছে, নিজ চোখে বাঘ দেখেছে।
বাঘ দেখেছি নিজ, খুবই ভয়ানক ছিল।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি ভাই,
আমি চাই এরকম বারবার সুন্দরবনে আপনি চলে যান।
না, এবার সুন্দরবন যাবো না, এবার অন্য দিক যাবো।
আমাকে সঙ্গে করে নিয়ে যান ভাই।
জি ভাইয়া, জি এবার আপনাকে জি জি দাদা,
ঠিক আছে, এবার মনে করাই দিলাম, আমি আর আপনি যাব। ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
আরো ভাড়া বেশি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেন খাওয়া দাওয়া পরে সব ঢ্যাং ঢ্যাং করে ঘুরতেছে। ঠিক আছে, আমাকে একবার খাওয়ার কথা কেউ বললো না। দর্শক মন্ডলী, আপনার এর বিচার করবেন কমেন্টে, ঠিক আছে? উস্তাদ অবশ্য এখন খাওয়া শেষ হয় নাই। ডাল দিয়ে দন, বাহ,
এর উপরে
ডাল দিয়ে দিয়েছেন।
খাবো আমি খাবো, আপনি পুরো দেন।
বিঘে বিঘের কথা বলছি। হ্যাঁ, শতাংশ কথা বলছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, মাঝখানে আমি খাই নিলাম, আমার ওস্তাদও খাচ্ছে, সার নাই।
শতাংশ কোনোদিন
না না, আমার ক্ষুধা লাগিয়ে
পেট মানতেছে না।
কাকা, আপনি নষ্ট করতেন কেন?
কি না, আমি খাচ্ছি।
নেই, খান তো দেই।
কেবল আমার খাওয়া শুরু।
খান। হুম, বর্ষার পানির স্রোতের মতো লাগেছে বাবু, মনে হচ্ছে যে ভাত ভেঙে যায় না।
ডাল দাও,
পানি আসতে আসতে ভাত ভেঙে যায়।
আরে ডালের স্বাদ হয়েছে রে বাবু।
বাবু জালি ধরো,
সেই স্বাদ হয়েছে ডাল। এক চামচ দিয়ে খায় দেখ।
জালি ধরো, জালি ধরে বুঝছাও,
রে, এটুকু খায় দেখ,
স্রোতের মধ্যে জালি ধরো।
হ্যাঁ, আচ্ছা
তিতে তিতে লাগছে।
কাকা, ডাল খাওয়ার কেসে কিন্তু পড়ে যাবে, এত ডাল খাওয়ার না। হ্যাঁ, ডাল
বেশি খাবো না।
ফ্যাট হলে কেন ইয়ার ফ্যাট?
কি পেট ফ্যাট
কাটা শুকিয়ে গেছে।
ডালের উপরে পানি হজম শক্তি বাড়ায়, সমস্যা নেই। খাও খাও খাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোতের মতো আমার কাকু ডাল খাচ্ছে।
পানি কিন্তু মেরা দিচ্ছে আমাদের।
হ্যাঁ,
শব্দ তো কিছু দেখেনি নাই, শব্দ আরো আছে, এই দেখেন।
সাইডে খাও, থামবে না।
এই যে আসল শব্দ দেখেন,
সাইডে খাও তো।
দাঁড়ান, আগে আগে খায়ালে।
খান।
এমনি কি পেট ওরকম?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের বাড়িতে ডাউল রান্না করলে আমার কাকাকে দাওয়াত দিবেন, সে ডাউল খেতে খুব পছন্দ করে। বেশি তরকারি বানাতে হবে না।
কাকা মানসি গাল
দর্শক মন্ডলী গেল,
কাকা মানসি গাল বাড়তেছে।
তো কাকা
আবার এই পাশ থেকে কয় মরেও না।
তো আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন করবেন।
মানিক ভাই,
আল্লাহ হাফেজ।